আসসালামু আলাইকুম। শুরুতে একটা পরিসংখ্যান দিচ্ছি, সেই পরিসংখ্যানটা হচ্ছে এই বিপিএল এ মাঝের ওভারগুলোতে সবচেয়ে ইকোনমিক্যাল বোলারটার নাম আব্দুল গাফফার সাকলাইন। যত বোলার বোলিং করেছেন এই বিপিএল এ তাদের মধ্যে মাঝের ওভারে সবচেয়ে ডমিনেটিং পারফরমেন্সটা আব্দুল গাফফার সাকলাইনের। ম্যাচ উইনিং নোটে বেশ বড় ভূমিকা রেখেছেন। সাকলাইনের বোলিংয়ের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনারা লক্ষ্য করে দেখবেন, আমি বেশ কয়েকটা উইকেটের ভিডিও যদি আপনাদের সামনে প্লে করে দেখাই তাহলে দেখবেন প্রত্যেকটা বল পিচ করার পর আসলে যেই হাইটে ব্যাটসম্যানের কাছে আসার কথা ছিল সেই হাইটে কিন্তু ব্যাটসম্যানের কাছে আসছে না, অর্থাৎ বল লো হয়ে যাচ্ছে। ব্যাপারটা একটু ইন্টারেস্টিং না যে সাকলাইন এত লম্বা একজন বোলার, তার আর্ম প্যাথটা এত হাই আর্ম অ্যাকশন দিয়ে তিনি বোলিং করে থাকেন, এরকম হাই আর্ম অ্যাকশনে বা এরকম আর্ম প্যাথটা এরকম উঁচু থেকে আসলে বল তো নর্মালি আসলে একটু এক্সট্রা বিট অফ বাউন্স করার কথা, কিন্তু সাকলাইনের বলগুলো আসলে বাউন্স না করে বলগুলো লো হচ্ছে এবং প্রত্যেকটা বলে আপনি দেখবেন যেই হাইটে আসলে ব্যাটসম্যানের কাছে আসার কথা ছিল সেই হাইটে ব্যাটসম্যানের কাছে আসে নাই। এটার পেছনে আসলে কারণটা কি? এটার পেছনে কারণটাই হচ্ছে সাকলাইনের ম্যাজিক্যাল জায়গাটা কিংবা তার স্বকীয়তার বৈশিষ্ট্যের জায়গাটা। সাকলাইনকে আপনি খেয়াল করে দেখবেন যে বিশেষ করে রাতের ম্যাচে যখন ডিউ ফ্যাক্টর চলে তিনি একটা বিশেষ গ্রিপে বলটা ধরেন এবং সেই গ্রিপটা হচ্ছে ক্রস সিম গ্রিপে। সাকলাইনকে আপনি প্রায়ই দেখবেন বিশেষ করে যখন মিড ওভার্সে বোলিং করতে আসেন ক্রস সিম গ্রিপেই তিনি বলটাকে ধরে থাকেন এবং এই ক্রস সিম গ্রিপে বলটাকে ধরার সাথে সাথে এই দুইটা আঙ্গুল ইন্ডেক্স এবং মিডল ফিঙ্গারটাকে কিন্তু আলটিমেটলি খুব কনজাস্টেড অবস্থায় রাখেন এবং এরপর বলটাকে তিনি ফ্লিক করেন। এখন এই বলটাকে ফ্লিক করার পর যে বিষয়টা ঘটে, দুইটা বিষয় ঘটে। যখন সেই বলটা মাটিতে পড়ে, সিমের উপর পড়ে, সিমের উপর পড়লেই সেই বলটা লো হয়ে যায়। আবার যদি লেদারের উপর পড়ে তখন সেই বলটা স্কিড করে টুয়ার্ডস the batter. রাতের বেলা এই বৈশিষ্ট্যটা অনেক বেশি মাত্রায় কার্যকরী হয় সাকলাইনের জন্য। ফ্লাড লাইটের আলোতে ডিউ ফ্যাক্টর যখন কাজ করে, যেটা আমরা জানি যে ফ্লাড লাইটের আলোতে কিন্তু আলটিমেটলি বোলারদের বল এমনিতেই একটু স্কিড করে কিংবা সুইংয়ের পরিমাণটাও আসলে বেড়ে যায়। সেই সব কিছু বিবেচনা করলে সাকলাইনের রাতের বেলার কার্যকারিতাটা অনেক বেশি মাত্রা ইম্পর্টেন্ট, বিশেষ করে যখন তিনি এরকম ক্রস সিমে বল ধরেন। ক্রস সিমে বল ধরার পর যখন বলটাকে ফ্লিক করেন, বলটা যে সময়টায় সিমে পড়ছে, সিমে পড়ার পর বলটা লো হয়ে যাচ্ছে, সারফেসে যখন লেদারে হিট করছে তখন সে বলটা স্কিড করছে। আরেকটা বৈশিষ্ট্য আমি বাহাতির এগেনস্টে সাকলাইনকে দেখেছি, তা হচ্ছে এরকম ক্রস সিমে বল ধরছেন বাট রিলিজের সময় আঙ্গুল দুইটাকে স্প্লিট করে রোল অফ the wrist বলটাকে প্লেস করছেন এবং সেই বলটাকে লেন্থটাকে নিচের দিকে বা পেছনের দিকে পুল করলেও সেই বলটা আসলে ওই লেন্থে পড়ার পর যতটুকু হাইট পাওয়ার কথা সে হাইট না পেয়ে বলটা লো হয়ে যায় এবং সেক্ষেত্রে আসলে সিমে পড়লে পরেই বলটা লো হয়ে যায়, লেদারে পড়লে পরে বলটা স্কিড করে। সাকলাইনের বোলিংয়ের একটা অন্যতম বড় বৈশিষ্ট্যের জায়গা হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন সাকলাইন কিন্তু ক্রিজের উইডথটাকে অনেক ইউজ করেন। বিশেষ করে তিনি আসলে যত সাইড থেকে বলটাকে রিলিজ করেন, পিচের যতটা সাইড থেকে বলটাকে রিলিজ করেন, ওই অ্যাঙ্গেল থেকে যখন বলটা ডানহাতি ব্যাটসম্যানের জন্য আসে, এই অ্যাঙ্গেলটা ডিটেক্ট করাটা অনেক বেশি মাত্রায় ডিফিকাল্ট হয়ে যায়, কারণ যেখান থেকে তিনি বলটাকে রিলিজ করছেন সেই জায়গা থেকে স্ট্রেইট প্যাথ জেনারেট করলে সেটা কিন্তু ওয়াইডের দাগের ওই জায়গাটায় হয়, বাট সাকলাইন ওই অ্যাঙ্গেলটা ইউজ করে টুয়ার্ডস the batsman bowling করেন। আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা ইয়াং ক্রিকেটারদের জন্য অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সাকলাইন যখন বোলিংয়ের গ্যাদারটা করছেন, খেয়াল করবেন গ্যাদারটা কিন্তু পেছনের দিকে গ্যাদার আসছে, তার গ্যাদারটা হচ্ছে পেছনের দিকে। নাহিদ রানার ক্ষেত্রে আমরা দেখি যে গ্যাদারটা কিন্তু পেছনের দিকে, এই টাইপের পেছনের দিকে গ্যাদার আরও করে থাকেন জেমস অ্যান্ডারসন। এই ধরনের বোলারদেরকে আমরা দেখি যে আলটিমেটলি এই গ্যাদারটা পেছনের দিক থেকে আসা। এই যে গ্যাদারটা পেছনের দিক থেকে আসা, এই পেছনের দিক থেকে গ্যাদার আসার বৈশিষ্ট্যটা কি বা এটার অ্যাডভান্টেজটা কি? এটার অ্যাডভান্টেজটা হচ্ছে যে সমস্ত বোলার তাদের এই গ্যাদারটা পেছন দিক থেকে করেন, পেছন দিক থেকে গ্যাদার করলে যেটা হয় আর্ম প্যাথটা অনেক বড় হয়, এই সাইকেলটা অনেক বড় হয়, আর্ম প্যাথটা বড় হয়, এবং এতে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার আর্ম সাইকেলে অনেক ওপর থেকে আপনি বলটাকে রিলিজ করতে পারেন। আবারও বলি, আপনি যখন এইখান থেকে বলটাকে গ্যাদার করছেন, এই গ্যাদারের সময়টাতে আপনার আর্ম প্যাথটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনার রিলিজটা অনেক ওপর থেকে আপনি করতে পারছেন। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে অ্যাঙ্গুলার ভেলোসিটিটাকে অনেক বেশি মাত্রায় জেনারেট করা সম্ভব হয়। লাস্ট যে বিষয়টা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লেট রিস্ট ওয়ার্কটা করা যায়, রিস্টের লেট ব্যবহারটা করা যায় যখন আপনার গ্যাদারটা আসলে এই জায়গা থেকে করছে। জেমস অ্যান্ডারসন তার ক্যারিয়ারের শুরুর দিকে একটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে শুরুর দিকে কিন্তু বলটা গ্যাদার করতেন সামনে থেকে অ্যান্ডারসন, অনেকটা ব্রেটলির মতো। অ্যান্ডারসন তার ক্যারিয়ারের শেষের দিকে এসে গ্যাদারটা কিন্তু পেছন দিক থেকে করেন, এবং এটার অন্যতম বড় কারণটা হচ্ছে যে রিস্টের ব্যবহারটা খুব লাস্টে করা যায়, মানে লাস্ট পর্যন্ত আপনি রিস্টের ব্যবহারটা করতে খুব প্রমিনেন্ট ফিল করবেন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আরেকটা বিষয় বলবো সেটা হচ্ছে এটা একটা ডিসঅ্যাডভান্টেজও আছে। অনেক সময় দেখা যায় বোলার গ্যাদারে গেছেন, ফ্রন্ট লেগে ল্যান্ডিং হয়ে গেছে, এরপরে আলটিমেটলি বোলিংয়ে যাচ্ছেন, মোমেন্টাম ব্রেকডাউন হয়। সো এটা খুব ইম্পর্টেন্ট যে এই ল্যান্ডিংয়ে যাওয়ার আগেই বোলিং প্লেনে ফেরত আসা, এই জায়গাটা মাঝে মধ্যে সাকলাইনের কিন্তু ইনকনসিস্টেন্ট হয়ে যায়। এই ইনকনসিস্টেন্সির জায়গাটা ঠিক করাটা খুব ইম্পর্টেন্ট। আবারও বলি, ইয়াং ক্রিকেটার যারা আছেন তাদের জন্য, যারা আসলে পেছন দিক থেকে গ্যাদার করতে চান, অনেক সময় দেখা যায় এই যে গ্যাদারটা করছেন, ফ্রন্ট লেগ ল্যান্ডিং হয়ে গেছে, এটা এখনো বোলিং প্লেনে আসে নাই, এটা এখনো বোলিং প্লেনে আসে নাই, পরে বোলিং প্লেনে আসছে। এই কোঅর্ডিনেশনটা খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আপনি যখন গ্যাদারটা করলেন, আপনার এই পাটা আস্তে আস্তে আপনি কিন্তু বোলিং প্লেনে চলে আসাটা খুব ইম্পর্টেন্ট। সো এটা মাঝে মধ্যে সাকলাইনের ক্ষেত্রে মিসিং হয়ে যায়, যেটা আমার কাছে মনে হয় যে তার একটা কারেকশনের জায়গা আছে বা কনসিস্টেন্ট হওয়ার জায়গা আছে। ইয়াং ক্রিকেটার যারা আছেন, যারা দেখছেন এই মুহূর্তে, আপনাদের জন্য কিন্তু এই বিষয়টা কনসিস্টেন্ট হওয়ার একটা জায়গা আছে। সো সবকিছু মিলিয়ে রাতের ম্যাচের প্রেক্ষাপট বিবেচনা করলে বাংলাদেশের ক্রিকেটে আরও একটা মানে ক্রিকেট বোলিং ভান্ডারে আরও একটা অস্ত্র যুক্ত হয়েছে। দিনের ম্যাচের ব্যাপারে আমি এখনও আসলে কনফিডেন্ট না, because He needs a bit of more pace, তার আর একটু পেস দরকার, যেটা আমার কাছে মনে হয়। রাতের বেলা যে অ্যাডভান্টেজটা পান because of the condition, দিনের বেলা সেই অ্যাডভান্টেজটা তিনি নাও পেতে পারেন। বাট ওভারঅল আমার কাছে মনে হয় যে সাকলাইন নিজেকে আরও যত ইমপ্রুভ করবেন, আরও হাই লেভেলের কোচেসদের সংস্পর্শে থাকবেন, সঙ্গে থাকবেন, the improvement will be there. দর্শক, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।